Welcome in new video. এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায়-৯,চপারের মূল বিষয় বা বেসিক অফ চপার নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা।
বাসাবাড়ির রান্নাঘরে পেঁয়াজ বা মরিচ কাটার জন্য আমরা যে ডিভাইসটা ব্যবহার করি সেটাও চপার। আর আমি জানি চপারের নাম বলার পর থেকে তুমি সেই চপার নিয়ে ভাবতেছো, তো কনফিউশনের কোনো কারণ নেই। আমি যে চপারের কথা বলতেছি বা আমাদের বই যে চপার আছে সেটা একটা ভিন্ন চপার। এটা হচ্ছে একটি ইলেকট্রনিক্স ডিভাইস বা হাই স্পিড সেমিকন্ডাক্টর ডিভাইস, যেটি ব্যবহার করে কনস্ট্যান্ট ভোল্টেজকে পরিবর্তনশীল ভোল্টেজ অর্থাৎ ফিক্সড ভোল্টেজকে ভেরিয়েবল ভোল্টেজে রূপান্তর করা হয়। এটি একটি ডিসি টু ডিসি কনভার্টার, অর্থাৎ এই চপারটি যেখানে ব্যবহার করা হয় সেটা পুরোটা ডিসি ভোল্টেজ। আশা করি ক্লিয়ার। তো এটি কীভাবে কাজ করে? এই চপারটি ডিসি ভোল্টেজকে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে অন এবং অফ করার মাধ্যমে আউটপুট ভোল্টেজ প্রদান করে থাকে। এখন তুমি বলবা যে ভাই চপার বুঝলাম, কাকে বলে বুঝলাম, তো চপার কেন ব্যবহার করা হয়? তো আসল চপারের জন্ম কেন হয়েছিল সেটা আমরা জানি।
সিম্পল উদাহরণের মাধ্যমে চপার কেন ব্যবহার করা বা কেন চপার তৈরি করা হয়েছিল সেটা আমরা জানি। একটা সার্কিট, সিম্পল সার্কিট, সেখানে 6 ভোল্টের একটা বাল্ব সংযোগ করা আছে এবং 12 ভোল্ট সাপ্লাই দেওয়া আছে। তো 12 ভোল্ট সাপ্লাই দেওয়ার সাথে সাথে কী হবে, বাল্বটা কি পুড়ে যাবে। তো এই সমস্যার সমাধানের জন্য তোমাকে যদি প্রশ্ন করি কী করবে, তুমি সর্বপ্রথম বলবে ভাই এখানে আমি একটা রেজিস্টার সংযোগ করবো যাতে ভোল্টেজ ড্রপ হয়ে যায়, 6 ভোল্ট ভোল্টেজ ড্রপ হয়। তো একটা আমি রেজিস্টার সংযোগ করলাম, রেজিস্টার সংযোগ করলে কী হবে, এখানে 12 ভোল্ট আসলো, 6 ভোল্ট ড্রপ হলো, বাকি 6 ভোল্ট কি ডিরেক্ট লাইটে গেল এবং লাইটটা জ্বলতে শুরু করলো। ক্লিয়ার? তো এই রেজিস্টার যেখানে সংযোগ করি, তো আমি দিলাম কত 12 ভোল্ট, গেল 6 ভোল্ট, মানে প্রয়োজন 6 ভোল্ট, বাকি 6 ভোল্ট কি লস হচ্ছে। এই যে বাকি 6 ভোল্ট লস হবে, লস হওয়ার কারণে এখানে তাপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হওয়ার কারণে এই যে সার্কিটটা আছে সার্কিটের কর্মদক্ষতা হ্রাস পাবে, যেটা মোটেই ঠিক না। আর আমি দিলাম 12 ভোল্ট, আমার লাগতেছে 6 ভোল্ট, আচ্ছা বাদ বাকি 6 ভোল্ট কি আমার শুধু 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 অপচয় হচ্ছে তাপ আকারে, সেটা তো আমি চাই না। এই যে সমস্যা, এই সমস্যার সমাধান করার জন্য মূলত ব্যবহার করা হয় চপার। এই সমস্যার সমাধান করার জন্যই মূলত ব্যবহার করা হয় চপার। তো চপার ব্যবহার করলে কি হয়, চপার কি কাজ করে, চপার কাজ করে কনস্ট্যান্ট ভোল্টেজ অর্থাৎ ফিক্সড ভোল্টেজকে ভ্যারিয়েবল ভোল্টেজে পরিণত করে। আমি 12 ভোল্ট যখন সাপ্লাই দিলাম তখন এই করবে কি 6 ভোল্ট লাইটে পাঠাবে এবং বাকি 6 ভোল্ট ব্যাক করে দেবে। অর্থাৎ এই যে 6 ভোল্ট যে এক্সট্রা আছে সেটার কারণে যে তাপ উৎপন্ন হবে, এই তাপটা সার্কিটে উৎপন্ন হবে না। চপার আরও ব্যবহার আছে, তোমরা গুগলে সার্চ করে জানতে পারবে। তো এখন আমরা চলে যাব চপারের প্রকারভেদ। চপার প্রধানত দুই প্রকার, কি কি? একটা হচ্ছে স্টেপ আপ চপার এবং step down chopper. Step up chopper কি করে একদম সংক্ষেপে আমরা যদি বলি, সেটা হচ্ছে 6 ভোল্ট ভোল্টেজকে 12 ভোল্টে পরিণত করে এবং স্টেপ ডাউন চপার তা বিপরীত করে, অর্থাৎ 12 ভোল্ট ভোল্টেজকে 6 ভোল্টে পরিণত করবে। তো চপার কীভাবে স্টেপ আপ এবং স্টেপ ডাউন চপার কাজ করে সেটা কার্যপ্রণালী আমরা একদম সংক্ষেপে পরবর্তী ভিডিওতে জানবো। এখানে আমরা মূলত চপারের বেসিকটা আলোচনা করতেছি। তো চপার স্টেপ আপ এবং স্টেপ ডাউন আপাতত এতটুকু জানলেই হবে। চপার কীভাবে ব্যবহার করা হয় বা সংজ্ঞা আমরা জানলাম এবং চপার কেন তৈরি করা হয়েছিল সেটা আমরা জানলাম। এখন চপারের স্টেপ আপ এবং স্টেপ ডাউন চপারের কার্যপ্রণালী বর্ণনা করার জন্য তোমাদের আরও একটা ডিভাইস সম্পর্কে জানতে হবে, সেটা হইতেছে ফ্রি হুইলিং ডায়োড। এই ফ্রি হুইলিং ডায়োডটা খায় না মাথা দেয়, সেটা আমরা এখন জানবো। তো চলো ফ্রি হুইলিং ডায়োডটা। তো দেখো ফ্রি হুইলিং ডায়োডটা কি? ফ্রি হুইলিং ডায়োড হচ্ছে একটি সাধারণ ডায়োড যা ইন্ডাকটিভ লোডে মোটর রিলে কয়েলের সাথে প্যারালে যুক্ত। কিসে যুক্ত হয়? প্যারালে। প্যারালে যুক্ত হয়ে এটি কারেন্টকে নির্দিষ্ট দিকে প্রবাহিত করে এবং বিপরীত দিকে প্রবাহিত হওয়ার হাত থেকে বাধা দেয়। এটি ইন্ডাকটিভ লোডে সৃষ্ট স্পাইক ভোল্টেজ, কি স্পাইক ভোল্টেজ অর্থাৎ বিপজ্জনক ভোল্টেজ হাত থেকে সার্কিটকে রক্ষা করে থাকে। এখন এখানে টুইস্ট হচ্ছে চপার মূলত দুই প্রকার আমরা জানি, একটা হচ্ছে আপ চপার স্টেপ আপ এবং স্টেপ কি ডাউন। স্টেপ আপ চপার কি হয়? স্টেপ আপ চপার 6 ভোল্টকে সংক্ষেপে যদি বলি 12 ভোল্টে পরিণত করে এবং ডাউন চপার 12 ভোল্টকে 6 ভোল্টে পরিণত করে। এতটুকু আমরা কি জানি। কিন্তু আমি এখানে কি বলছি, ফ্রিহুইলিং ডায়োড এফডি সবসময় প্যারালেল সংযুক্ত হয়। তো যখন আমরা স্টেপ আপ এবং স্টেপ ডাউন চপার নিয়ে কাজ করবো, তো আমরা দেখবো ডাউন চপারে এটি প্যারালেল সংযুক্ত আছে, মানে এই যে ফ্রিহুইলিং ডায়োডটা, কিন্তু আপ চপারে সেটা সিরিজে সংযুক্ত আছে। এখন কোশ্চেন হচ্ছে কেন সিরিজে সংযুক্ত হয়? তো যখন কোনো সার্কিটে ভোল্টেজ বৃদ্ধি করার প্রয়োজন হবে সেই ক্ষেত্রে এই ফ্রিহুইলিং ডায়োড প্যারালেল সংযুক্ত নয়, সিরিজে সংযুক্ত হবে। আর ডাউন চপারে তাহলে কেন প্যারালেল সংযুক্ত হয়? ডাউন চপারে স্পাইক ভোল্টেজ হয়, অর্থাৎ বিপজ্জনক যে ভোল্টেজটা হয় সেই ভোল্টেজটা সার্কিটের জন্য ক্ষতিগ্রস্ত, তো সেই ভোল্টেজটাকে অ্যাবজর্ব করার জন্য বা নষ্ট করার জন্য ফ্রিহুইলিং ডায়োড সেখানে প্যারালাল সংযুক্ত হয়। তো যখন আমরা সার্কিটে বর্ণনা কার্যকরী করবো তখন আমরা ফ্রিহুইলিং ডায়োড নিয়ে আশা করি তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।